আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য লাক্সারি স্পেশাল VIPUL ব্র্যান্ডেড ড্রেস নিয়ে চলে এসেছি। এত সুন্দর দেখতে, পাঁচটি কালার আছে এখানে, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর। এই কালারে তো প্রেমে পড়ে যাবেন। আমি প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো, সম্পূর্ণ দেশীয় স্টাইলে আপনারা পাচ্ছেন। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করবো এবং এই ড্রেসগুলি আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করা একদমই ইজি, জাস্ট এখান থেকে যে কালারটা নেবেন তার স্ক্রিনশট নেবেন। পাশাপাশি আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো চলেন আজকের এই লাক্সারি কালেকশন, মানে যতজন আপু দেখবেন আজকের এই ভিডিওটা, ট্রাস্ট মি আপনারা ড্রেস নেওয়ার আগ্রহ না থাকলেও বলবেন যে না ড্রেসগুলো সুন্দর ছিল। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে শুরুতে বলেছিলাম যে এই কালারটা দিয়ে স্টার্ট করব। এটার ফ্যাব্রিকটা দেখেন, এতটা শাইনি একটি ফ্যাব্রিক যেটা আপনাকে যে কোনো অকেশনালে যখন অ্যাটেন্ড করবেন ড্রেসটা পরে একদম আলাদা লেভেলের একটি লুক দিবে। সো কামিজের নেকটা দেখেন, নেকের এখানে কতটা হেভি করে কাজ করা আছে। এ ধরনের ড্রেস আসলে এত কমে যে পাওয়া যায়, আপনার হাতে পাওয়ার আগ পর্যন্ত বুঝতেই পারবেন না। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে এখানে দেখেন কিউট কিছু টার্সেল করা আছে। আর এটা ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া আছে। আর এটা যে ম্যাটেরিয়ালসটা আছে এটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়ালস এর মধ্যে, অর্গানজার একদমই নতুন ভ্যারিয়েন্ট। এটা খুবই শাইনি হবে কাপড়টা, যেটা আপনারা যখন লাইটিং এ যাবেন কাপড়টা অনেকটাই গ্লেজি দেখাবে। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে দোপাট্টা আছে, একটা ড্রেসের দোপাট্টা হচ্ছে মূল আকর্ষণ, কারণ ড্রেসটা আপনারা যখন মেক করেন তখন ড্রেসের চেয়ে তো দোপাট্টা বেশি দেখা যায়। স্পেশালি আমরা দোপাট্টার মধ্যে একটু আলাদাভাবে ফোকাস রাখি। সো আজকের দোপাট্টা দেখেন, সম্পূর্ণ লেজারকারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। এতটাই স্মার্ট এই দোপাট্টা, জাস্ট দেখতেই মন চাইবে। এবং ফুললি দোপাট্টার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজটা অনেক বেশি আকর্ষণীয়। এবং ড্রেসের সাথে যখন আপনারা এই দোপাট্টা পরবেন, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিব, অ্যান্ড হচ্ছে প্রাইসটা বলার পাশাপাশি আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের নিচে এখানে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। সো এখন আমরা চলে এসেছি নেক্সট কালারে। টোটালি পাঁচটি কালার আপনারা পাবেন। এটা মাত্র দ্বিতীয় নাম্বার কালার, আরো তিনটি কালার বাকি আছে। সো এই কালারটা হচ্ছে একদম লাইট হোয়াইট প্যারট টাইপসের একটি কালার আছে না, সরি লেমন কালার আছে না, লেমন কালারের মধ্যে টোটালিটাই কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, একদম লাইট লেমনের উপরে পাবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। পাশাপাশি এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা। অ্যান্ড এটা সব থেকে আকর্ষণীয় পার্ট, এটা দোপাট্টা। লেজারকারি ওয়ার্কগুলি এখন কিন্তু সব থেকে ট্রেন্ডে আছে এবং এই ধরনের ড্রেস পরে আপনারা যে কোনো জায়গায় নিজের আত্মসম্মান বোধ অনেক বাড়িয়ে নিতে পারবেন।
খাবারের মতো যদিও আমাদেরকে পোশাক বাঁচিয়ে রাখে না, বাট আত্মসম্মান বোধের বাঁচিয়ে রাখার অন্যতম প্রচেষ্টা হচ্ছে এই পোশাক। সো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি লুকিং আপনি পাবেন। অ্যান্ড এটার যে আরো কালার আছে, এখন যে কালারটা দেখাবো এই কালারের জন্য তো সব আপুরা সিরিয়াল ধরতে হবে। সব থেকে সুন্দর এত চমৎকার একটি গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার যে নেকটা আছে, নেকের এখানটায় দেখেন কতটা হেভি করে কাজ করা আছে, টার্সেল করা আছে। অ্যান্ড প্রাইসটা বলে দিই, প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 2100 টাকা করে। মাত্র 2100 টাকায় আপনারা বিপুল ব্র্যান্ডের আমাদের দেশীয় স্টাইলে একদম নতুন ড্রেস পাচ্ছেন। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারি একটি লুক পাবেন। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, একটার চাইতে আরেকটা কালার আরো বেশি সুন্দর। এগুলো কিন্তু অর্গানজা ম্যাটেরিয়ালস এর মধ্যে কেউ সুতি ভাববেন না। আমরা অনেক সময় অনেক ভিডিওতে আপনাদেরকে ম্যাটেরিয়ালস গুলি বলে দিই, তারপরে কিন্তু অনেক আপুরা অনেক কিছু ভেবে প্রোডাক্ট অর্ডার দেন। যেমন সিল্ক অর্ডার, আমাদের রাখি যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু অল টাইম সিল্ক ফ্যাব্রিকের মধ্যে আসে। তো সেগুলো নেওয়ার পরে অনেক আপুদের হচ্ছে থাকে যে ভাই আমি তো সুতি মনে করেছিলাম, তো মনে করলে তো হবে না, অ্যাকচুয়ালি আমরা ভিডিওতে কি বলি সেটা আপনাদেরকে আগে শুনতে হবে। যেমন এটা অর্গানজা ম্যাটেরিয়ালস, এটা যদি আপনারা সুতি মনে করেন তাহলে সেক্ষেত্রে তো হচ্ছে এটা আপনাদের শোনায় হয়তো বা একটু প্রবলেম আছে। সো এটা হচ্ছে সেমিজের কাপড়টা। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে অর্ডার করার অনুরোধ থাকবে, তাহলে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। এটা সব থেকে যেটা হয় কি, অনেক সময় অনেক কাপড়ে আছে যে একটা ড্রেস ভালো লেগেছে এবং এটার মধ্যে কি বলেছে নাকি বলে নাই কিছু না শুনেই অর্ডারটা করে দেন। এটা হচ্ছে সব থেকে বড় প্রবলেম। এই জন্য যে কোনো একটি প্রোডাক্ট শুধু আমার এখান থেকে না, যে কোনো জায়গা থেকে আপনি যখন অর্ডার করবেন তখন ওটার ফুল ডিটেলসলি যে ভিডিওটা আছে সেটা আপনারা দেখবেন। ডিটেলস ভিডিও দেখলে তখন হবে কি, আপনি ফুল ড্রেসের সম্পর্কে একদম সুনির্দিষ্ট একটি আইডিয়া পেয়ে যাবেন। আর সুনির্দিষ্ট একটি আইডিয়া যখন পাবেন তখন কিন্তু সেই প্রোডাক্টটা আপনি হাতে যখন পাবেন তখন কিন্তু একদম সিমিলারই আপনার কাছে মনে হবে। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look কতটা নাইস। লাস্ট হচ্ছে আপনাদেরকে পেস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, সব থেকে সুন্দর কালার। এটা হচ্ছে কামিজটা। এই কালারটা ক্যামেরাতে যদিও একটু কালচে আসে, বাট এটা কিন্তু খুবই লাইট একটি কালার, খুবই চমৎকার একটি কালার, যে কোনো আপুকেই মানায়। কালো ফর্সা শ্যামলা যে কোনো গায়ের বর্ণের আপুরাই কিন্তু এই ড্রেসটা, এই কালারটা পরতে পারেন। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। পাশাপাশি এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কি যে সুন্দর। এটা রং সাইড অ্যান্ড এটা হচ্ছে রাইট সাইড। ওকে, সো দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি ভাবে কাজ করা আছে। বিশেষ করে এটার কাপড়ের গ্লেজিংটা এতটা ইউনিক, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এক কথায় এই পার্টি ওয়্যার কালেকশনটি প্রত্যেকটি আপু যখন হাতে পাবেন 100% স্যাটিসফাই থাকবেন। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।